নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। যদিও প্যাচ প্যাচে গরম বৃষ্টি হলেও আর অনেক সময় যদি চিকেন মাটন ঘরে না থাকে, অথচ বাচ্চাদের টিফিন দিতে হবে বা অফিসের কিছু টিফিন বানাতে হবে, তখন ইনস্ট্যান্ট কিন্তু ঘরে যদি দুধ থাকে আর কিছু সবজি থাকে তো বানিয়ে নেওয়া যায় চট জলদি এই রেসিপিটা। তো সেটা হলো ছানা দিয়ে মিক্সড ভেজ। তো চলুন দেখতে থাকুন আমি এই রেসিপিটা ইনস্ট্যান্ট কী করে বানাচ্ছি, খুবই সুস্বাদু হয়। তো দেরি না করে ঝটপট দেখে নিন আমার আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের রেসিপি পনির ভেজ মশালা বা ঘরে তৈরি ছানা দিয়ে সবজি। এটা যেমন বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, রোল বানিয়ে দেওয়া যায়, তাছাড়া অফিসের টিফিন বানিয়ে দেওয়া যায়, এছাড়া ব্রেকফাস্ট বা ডিনারেও কিন্তু খাওয়া যায়। অতি সুস্বাদু এই রেসিপি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ঘরে তৈরি ছানা দিয়ে সবজিটা যখন বানাতে হবে তো ছানাটাকে তো আগে বানিয়ে নিতে হবে। তো দেখুন দুধটা জাল হওয়ার পরে গ্যাসটা অফ করে আমি ভিনিগারের সঙ্গে কিছুটা জল মিশিয়ে আমি দুধের মধ্যে ঢেলে দিয়েছি, আর এইভাবে হাতা দিয়ে একটু নাড়ছি। কেন কি আর এই সময় না আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম যখন ভিনিগারটা দিয়েছি। যাই হোক, ছানাটা কেটে যখন দেখবেন সবুজ জলটা বেরিয়ে এসেছে তখন কিন্তু আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নিচ্ছি। এটা সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে, না হলে ওই হিটে না ছানাটা শক্ত হয়ে যাবে। আর এটা সঙ্গে সঙ্গে নামিয়ে ধুয়ে জল ছেঁকে তারপরে আমি এটা একটা ট্রের মধ্যে নিয়ে নিলাম। রেসিপিটি বানাতে নিয়েছি এক লিটার দুধের ঘরে কাটা ছানা, নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে নেওয়া বা স্লাইস করে নেওয়া, নিয়েছি জুলিয়ান কাট করে নেওয়া আদা পাঁচ ছটা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা এইভাবে কেটেছি, একটা ফ্রেঞ্চ ফ্রাই টাইপের গাজর নিয়েছি, পনেরো থেকে কুড়িটা বিনস একটু স্ল্যান্টিং করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি একটা আলু, একটা টমেটো সিডলেস করে নিয়েছি, হাফ ক্যাপসিকাম, মশলার মধ্যে নিয়েছি কিচেন কিং মশলা, বাটার হাফ চামচ বা স্বাদ অনুযায়ী চিনি, পনেরো থেকে কুড়িটা গোলমরিচ হাফ ক্রাশ করা বা half crush black pepper powder, স্বাদ অনুযায়ী লবণ, পিঞ্চ হলুদ গুঁড়ো। এতক্ষণে আপনারা জেনেই গেছেন আজকে আমি বানাচ্ছি ছানা দিয়ে একটা মিক্সড ভেজ বা সবজি। এই সবজিটা যেমন টিফিনে দিয়ে দেওয়া যায়, রোল বানিয়ে দেওয়া যায়, অফিসে দিয়ে দেওয়া যায়, তাছাড়া ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়। প্রোটিনের সমৃদ্ধ একটা হেলদি রেসিপি। তো এর জন্য প্রথমে আমি গ্যাসটা অন করে নিয়ে একটা প্যান বসিয়ে দিলাম, ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো বেশ খানিকটা জল। আমি এটা মাইক্রোওয়েভেও আপনারা ব্লাঞ্চ করে নিতে পারেন, কিন্তু আমি এই প্যানেই একটুখানি গাজর বিনসগুলোকে একটু ব্লাঞ্চ করে নেব। এই গাজর বিনসের সঙ্গে কিন্তু আপনারা ব্রোকলি বা গ্রিন পিস বা কর্ন এগুলো থাকলে দিতে পারেন, কিন্তু এগুলো কোনোটাই আমার কাছে এই মুহূর্তে নেই। এছাড়া বেল পেপারও থাকলে আরও দিতে পারেন, রেড ইয়েলো এগুলো। তো এইবার আমি এটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিট ঢাকা বন্ধ করে ব্লাঞ্চ করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে এটা নামিয়ে জলটা ঝরিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, ফ্লেমটা কিন্তু হাইতেই থাকবে, না হলে কিন্তু এটা গলে যাবে, এটা ক্রাঞ্চি থাকবে, অথচ জাস্ট একটু ব্লাঞ্চ করে নেওয়া। ব্লাঞ্চ করে এইটা জল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এটাকে কিন্তু আমি আর ধোবো না, কেন কি আমি আগেই কেটে সমস্ত সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে কোনো সবজি আমি বাজার থেকে এনে ধুয়ে রাখি। এবার এই জলটা ফেলে প্যানটাকে ধুয়ে আবারও গ্যাসটা অন করে আমি সেম প্যানটাই বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেলে আমি এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তিন থেকে চার টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল দিলাম। এই তেলটা দেওয়াটা সম্পূর্ণ আপনাদের উপরে ডিপেন্ড করবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। তো তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই কেটে রাখা আলুগুলো। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে আলুগুলোকে কেটে নিয়েছি। এই আলুটাকে একটু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজবেন না, কেন এই সবজির কোনো সবজিটাই কিন্তু অতিরিক্ত ভাজা হবে না আর কড়া লাল লাল হবে না, দেখতে তাহলে ভালো লাগবে না। তো সেই জন্য মিডিয়াম হিটে আলুগুলোকে সুন্দর একটু কালার ধরা পর্যন্ত আমি ভেজে নিলাম। যখন মোটামুটি এটা কিছুটা ভাজা হয়েছে তখন এখানে দিয়ে দিলাম স্লাইস করে নেওয়া অনিয়ন বা কেটে নেওয়া পাতলা পাতলা করে পেঁয়াজ। দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের নিয়েছি। এখানে পেঁয়াজের সঙ্গে আপনারা রসুনও অ্যাড করতে পারেন, কিন্তু আমার শুধু পেঁয়াজ দিয়েই ভালো লাগে। তাছাড়া আপনারা পেঁয়াজ ছাড়াও কিন্তু নিরামিষও একদম বানাতে পারেন। তো পেঁয়াজটাকেও একটু তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ভাজা মানে এটাই কিন্তু রং ধরবে না, কিন্তু পেঁয়াজটা লবণ দেওয়াতে নরম হয়ে যাবে। এটা আমার পেঁয়াজের রেসিপি যারা দেখেন তারা জানেন। তো পেঁয়াজটাকেও আলুর সঙ্গে মোটামুটি কিছুক্ষণ একটু নরম নরম করে ভেজে নেব, হালকা রং ধরা পর্যন্ত, একটু গোল্ডেন গোল্ডেন কালার ধরবে। সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লাঞ্চ করে নেওয়া গাজর ও বিনস। গাজর ও বিনসটাকে দিয়েও আলু আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিনিট খানেক একটুখানি, মিনিট তিন চারেক একটুখানি সতে মতন করে নেব। কোনো কিছুই এখানে অতিরিক্ত ভাজা হবে না, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো দেখুন মোটামুটি তিন চার মিনিট এটাকেও সতে করে নেওয়া হয়ে গেল। অতিরিক্ত সতে করলে বা ভাজলে কিন্তু পেঁয়াজটা একদম লাল লাল হয়ে পুড়ে যেতে পারে, সেই জন্যই সব কিছুই হাফ হাফ করে সতে করে নেওয়া। তো মোটামুটি এটা ভালো করে আমার সতে করে নেওয়া হয়ে গেল। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে জুলিয়ান কাট করে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কাটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেইটা সম্পূর্ণ দিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করব যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে অ্যাড করে দিলাম সিডলেস টমেটো ও ক্যাপসিকাম। হাফ ক্যাপসিকাম এখানে নিয়েছি আর একটা সিডলেস টমেটো। টমেটো ক্যাপসিকামটাকে দিয়েও সমস্ত সবজির সঙ্গে আবার একটু মিনিট দুয়েক ভাজা ভাজা করে নেব। মানে অল্প অল্প করেই কিন্তু সমস্ত কিছুই একটুখানি ভাজা করে নিচ্ছি বা সতে করে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেব এক এক করে সমস্ত মশলা। মশলা তো অতিরিক্ত কিছু নেই, জাস্ট কিচেন কিং মশলাটা দিলেই কিন্তু দারুণ হয়। আমি এখানে সবজিটা একদম ফ্রেশ ঘরে কেটে ছানা দিয়ে করছি। আপনারা কিন্তু ছানা না থাকলে বা দুধ না থাকলে বাজার থেকে পনির এনেও এটা করতে পারেন। আর এছাড়া রামধনু পনিরের রেসিপিও আমার দেখানো আছে, অলমোস্ট এই টাইপেরই, আপনারা সেটাও কিন্তু দেখে নিতে পারেন। দুর্দান্ত স্বাদের হয় এই সবজিটা। তো দেখুন সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেল বা সতে করে নেওয়া হয়ে গেল। এবার আমি এখানে যে হাফ ক্রাশ করে নিয়েছি ইনস্ট্যান্ট, কিন্তু এটা কিন্তু আগে থাকতে করা নেই, সেই গোলমরিচ, লবণ ও হলুদ গুঁড়ো সমস্তটা দিয়ে এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ কিচেন কিং মশলা। যে কিচেন কিং মশলাটা আমি নিয়েছি সেই এই চামচের দু চামচ কিচেন কিং মশলা আমি এখানে অ্যাড করে দিলাম। কিচেন কিং মশলা, লবণ, হলুদ ও হাফ ক্রাশ গোলমরিচটা বা থেতো করা গোলমরিচটা দিয়ে একটু সমস্ত সবজির সাথে মিশিয়ে নিলাম, যে মশলাটা যাতে না জ্বলে যায়। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটার সঙ্গে সবজিটাকে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। আর এইটাই কিন্তু অতিরিক্ত জল দেব না, কেন কি অতিরিক্ত জল দিলে সবজিগুলো একদম ঘাটা ঘাটা হয়ে যাবে আর সবজিগুলো আলাদা আলাদা করে বোঝা যাবে না, দেখতেও যেমন ভালো লাগবে না, খেতেও তেমন কিন্তু স্বাদ হবে না। তো সবজিগুলো সামান্য একটু সিদ্ধ হওয়ার জন্য আমি আবার হাফ কাপ মতন একটু জল এখানে অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে এবার আমি ঢাকা বন্ধ করে সাত থেকে দশ মিনিট মিডিয়াম হিটে রান্না করতে দেবো। দশ মিনিট বাদে এসে দেখাচ্ছি ইনস্ট্যান্ট কিভাবে তৈরি হয়ে গেল ঘরে কাটা ছানা দিয়ে একটা সুন্দর সবজি, যেটা এক যেরকম হেলদি সেরকম টেস্টি আর ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। তো দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে সবজিটা দেখে নিচ্ছি। সবজিগুলো সুন্দর নরম হয়ে গেছে, অথচ সবজিগুলো কিন্তু বেশ বোঝা যাচ্ছে একটা থেকে একটা আলাদা, আর সবজিটা যে অসাধারণ একটা স্মেল বেরিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দেব, সবজিটা যখন অলমোস্ট ডান তখন আমি দিয়ে দেব ছানাটা। ছানাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করতে হবে না। তো ছানাটাকে দিয়ে এবার সবজির সঙ্গে ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নেব। মোটামুটি ছানাটাকে দিয়ে দু তিন মিনিট নাড়লেই কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। কেন ছানা তো এমনিই খাওয়া যায়। তো যাই হোক, দেখুন সবজির সঙ্গে ছানাটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা সবজির সঙ্গে না মুখে যখন এই ছানাটা পড়বে না, দারুণ লাগে খেতে এই সবজিটা। আর পনিরের সঙ্গে দিলে বাচ্চাদের সবজিও খাওয়া হয়ে যাবে, আর পনির ছানাটাও খাওয়া হয়ে যাবে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল এরকম একটা ইনস্ট্যান্ট হেলদি রেসিপি। আর তারপরে মানে রান্নাটা স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এটাও সবসময় দেওয়ার সময় বলি অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে এটা স্কিপ করবেন। তবে চিনিটা একটু না দিলে কিন্তু ভালো লাগবে না খুব একটা। তো চিনিটাকে দিয়ে এবার সব সমস্ত কিছু সবজির সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে আছে। এরপরে আমি এটা নামিয়ে নেব। তো দেখুন চিনিটা দিয়ে ভালো করে সবজিটা মেশানো হয়ে গেল আর একদম মাখো মাখো হয়ে গেছে সবজিটা। পনিরটা দেওয়াতে সমস্ত সবজিগুলোর সাথে পনিরটা বাইন্ডিং হয়ে গেছে। এবার আমি লবণ চিনিটা একটুখানি টেস্ট করে নিলাম, সমস্ত কিছু আমার পারফেক্ট আছে। তো এইবার আমি এটা নামিয়ে একটা অন্য পাত্রে শিফট করে নেব। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে আমার রেসিপিটা শেয়ার করবেন। আপনারা একবার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আজকের মতন এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল। নামাবার আগে দিয়ে দিলাম সামান্য একটু বাটার বা হাফ চামচ বাটার, এইটাতে না স্মেলটা অসাধারণ হবে। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি গ্যাসের ওপরেই রাখবো। পাঁচ মিনিট বাদে নামিয়ে আমি একটা অন্য প্লেটে শিফট করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, একটা ভিডিও বানাতে কিন্তু অনেক খাটনি। আমার বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই, বাড়ির সমস্ত কাজ, পুজো, রান্না সমস্ত করে একটা ভিডিও বানাতে অনেকটা সময় লাগে। তারপরে কিন্তু আমি নিজেই এডিটিং করি, তারপরে কিন্তু একটা ভিডিও ছাড়ি। তো আর আমার যারা খুব ক্লোজ, আমার নিজের আত্মীয়, যাদেরকে আমি মুখে বলতে পারি, তারা কেউ আমাকে চট করে লাইক করতে একটু চায় না, কেন জানি না। হয়তো তারা লাইক করলে ভাবে আমি হয়তো স্টার হয়ে যাব তাড়াতাড়ি, আর তা আমার নাগাল পাবে না, সেই জন্য। তো সেই জন্য বলি যে যারা আমার ইউটিউবের বন্ধু তারাই আমাকে লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি করে, আর আমাকে ভালোবেসে আশীর্বাদ করুন। তো দেখুন সবজিটা আমি নামিয়ে একটা এরকম পাত্রে শিফট করে ওপর থেকে একটু ধনেপাতা গার্নিশ করে এটা পরিবেশন করে দিলাম। তো আজকের মতন এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।
সবজিটা তো বানিয়ে নিয়েছি, এবার ডিনার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো যে আমি কাঁচা লঙ্কার যে আচারটা নিয়েছি সেটা প্রথমে নিয়ে নিলাম। তারপরে আমি এখানে সবজিটা যে সেই সবজি আমি দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতন অনেকটা সবজি আমি নিচ্ছি। আর এখানে কেউ যদি আলুটা স্কিপ করতে চান আলুটাও কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু আলুটা দিলে সবজিটা ভালো লাগে আর বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে। তো সবজিটাও দিয়ে দিলাম প্লেটে। তারপরে আমি এখানে রুটি দিয়ে দিচ্ছি, দু পিস রুটি দিয়ে দিলাম। রুটিটা কিন্তু অবশ্যই হাতে বানানো আর ঘিয়ে মাখা। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটা রসগোল্লা। আপনারা চাইলে এর সঙ্গে স্যালাড খেতে পারেন। তো দেখুন তৈরি হয়ে গেল আমার সুন্দর সুস্বাদু একটা হেলদি ডিনার থালি।